একটা সুন্দর গ্রামে সকালে ছোট্ট মেয়ে, নাম তার পুস্ত। তার ছিল রঙিন একটা বাবি নিয়ে জঙ্গলে বের হবে যখন।
বাবা, আজ আমি জঙ্গলের সব প্রাণী বন্ধুদের সাথে দেখা করতে যাব।
আচ্ছা মা, যা, তবে দেখে শুনে যাস কিন্তু।
পুস্তমা, তাড়াতাড়ি ফিরে আসিস।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি ফিরব। এই বলে জঙ্গলের দিকে রওনা দিতে শুরু করল পুস্ত। উচ্ছ্বসিত ভয়েসে বলল,
আজ আমি জঙ্গলের সব বন্ধুদের সাথে মজা করব। ওরা সবাই কি আমায় বন্ধুত্ব করবে?
তারপর পুস্ত হাঁটতে হাঁটতে দেখল গাছের নিচে লাল শিয়াল খেলছে। শিয়াল দেখতে ছোট্ট, চঞ্চল আর চোখে খেলনার ঝিলিক। শিয়াল চঞ্চল কিশোর ছেলে ভয়েসে বলে,
ওহে, তুমি কে? জঙ্গলে এভাবে হাঁটছ কেন?
আমি পুস্ত, আমি নতুন বন্ধু বানাতে এসেছি। শিয়াল হেসে বলিল,
হা হা হা, দারুণ! আমি লাল শিয়াল, আমি তোমাকে দেখাবো জঙ্গলের মজা।
তারপর শিয়াল পুস্তকে এক ছোট্ট গুহার কাছে নিয়ে গেল। সেখানে তারা একসাথে লুকোচুরি খেলল। পুস্ত উচ্ছ্বসিত হয়ে বলিল,
হা হা, শিয়াল, তুমি খুব চতুর, আমি তো তোমাকে কিছুতেই খুঁজে পাইনি।
তারপর লুকোচুরি খেলার পর শিয়াল পুস্তকে মিঠু বানরের কাছে নিয়ে গেল। মিঠু বানর সবসময় গাছের ওপরে লাফ দিয়ে খেলে আর মজার ধ্বনি করে। মিঠু বানর মজাদার খিচখিচে ভয়েসে বলল,
হ্যালো, তুমি কি আমার সঙ্গে লাফালাফি খেলতে চাও?
অবশ্যই, চল দেখি কে দ্রুত গাছের ওপরে পৌঁছায়।
তারপর পুস্ত প্রথমবার গাছের ওপরে উঠতে চেষ্টা করল। বানর তাকে সাহায্য করল। তারা একসাথে গাছের ডালে দৌড়ে খেলল আর ফল খাওয়ায় আনন্দ পেল। মিঠু বানরের পর তারা চপলা হাঁসের কাছে গেল। চপলা সবসময় নদীর ধারে ভেসে বেড়াত। চপলা হাঁস ধীর শান্ত ভয়েসে বলল,
হ্যালো পুস্ত, আমি তোমাকে দেখাবো কিভাবে নদীতে সাঁতার কাটা যায়।
থাক বাবা, আমি আর চেষ্টাও করতে চাই না।
পুস্ত, তোমরা কি সবসময় একসাথে থাকো? শিয়াল, হ্যাঁ, আমরা সবাই বন্ধু। বন্ধুত্ব মানে একে অপরকে সাহায্য করা। মিঠু বানর, সত্যি, একসাথে খেলা সবচেয়ে মজা। চপলা হাঁস, আর একে অপরকে সাহায্য করলেই জঙ্গল আরও সুন্দর হয়।
তারা সবাই একসাথে আনন্দে ভরে উঠল। পুস্ত বুঝল, বন্ধুত্ব মানে শুধু মজা নয়, একে অপরকে সাহায্য করা। সে জানল, তার নতুন বন্ধুদের সঙ্গে আনন্দের দিনগুলো আরও সুন্দর হবে।